নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay channel. রাজ্যে শুরু শিক্ষকদের বহু প্রতীক্ষিত মিউচুয়াল বদলি। দেখুন কি বলা হয়েছে। দীর্ঘ প্রায় আড়াই বছর পর স্কুল শিক্ষকদের মিউচুয়াল ট্রান্সফার বা আপোষ বদলি চালু করল শিক্ষা দপ্তর। অনলাইনে Utsashree পোর্টালের মাধ্যমেই চলবে এই বদলি প্রক্রিয়া। গত একত্রিশ ডিসেম্বর বিজ্ঞপ্তি জারি হলেও শুক্রবার তা প্রকাশ্যে আনা হয়। তাতে অবশ্য এও জানানো হয়েছে, জেনারেল ট্রান্সফার বা আবেদনের ভিত্তিতে বদলি তিরিশে জুন পর্যন্ত বন্ধই থাকবে, কারণ উচ্চ প্রাথমিকের কাউন্সিলিং, নিয়োগ এবং দশ শতাংশ শূন্য পদে পার্শ্ব শিক্ষকদের স্থায়ীকরণ প্রক্রিয়া চলবে। অর্থাৎ শূন্য পদের হিসেবে যাতে গণ্ডগোল না হয় তার জন্য জেনারেল ট্রান্সফার বন্ধ থাকছে। এতদিন বাদে মিউচুয়াল ট্রান্সফার ফের চালু হওয়ায় খুশি শিক্ষকরা। শুক্রবার থেকেই তারা আবেদন জানাতে শুরু করেছেন। তবে অনেকের দাবি, মিউচুয়াল ট্রান্সফারের জন্য উপযুক্ত অপর প্রার্থী খুঁজে পাওয়া যাচ্ছে না। যদিও আধিকারিকদের বক্তব্য, সবাই আবেদন করলে অন্য ক্যান্ডিডেট পাওয়ার সমস্যা থাকবে না। আপোষ বদলির ক্ষেত্রেও জেনারেল ট্রান্সফারের মতো পাঁচ বছরের লক ইন পিরিয়ড রয়েছে। অর্থাৎ ন্যূনতম পাঁচ বছর চাকরি করছেন যারা, তারা বাদে কেউ এতে আবেদন করতে পারবেন না। তবে শিক্ষক সংগঠনগুলি এই শর্ত তুলে দেওয়ার পক্ষে। তারা চাইছে সমস্ত শিক্ষক শিক্ষাকর্মীকে এই সুযোগ দেওয়া হোক। All Post Graduate Teachers Welfare অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক চন্দন গড়াই জানান, শুক্রবারও শিক্ষা দপ্তরের আধিকারিকদের সঙ্গে তাদের আলোচনা হয়েছে। সেখানে পাঁচ বছরের লক ইন পিরিয়ড তুলে দেওয়া, সবার প্রোফাইল আনলক করা যাতে তারা আবেদন জানাতে পারেন, এবং সেকশনের সমস্যা দূর করা যাতে জেনারেল সেকশন, জুনিয়র হাই এবং হাই স্কুলের শিক্ষকরা একে অপরের সঙ্গে আপোষ বদলি করতে পারেন প্রভৃতি দাবিগুলো রাখা হয়। মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে একজন শিক্ষকের বদলি হিসাবে সমযোগ্যতার আরেকজন স্কুলে আসেন, ফলে স্কুল বা পড়ুয়াদের ক্ষতি হয় না। সেই কারণে এই সুযোগ শিক্ষকদের যাতে একাধিকবার দেওয়া হয় সেই দাবিও রাখা হয়েছে। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের তরফে সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, দীর্ঘদিনের দাবি মেনে নেওয়ায় শিক্ষা দপ্তরকে ধন্যবাদ জানাই। তবে পাঁচ বছরের লক ইন পিরিয়ড তুলে দেওয়া হোক, পাশাপাশি আবেদনের ভিত্তিতে বদলিও চালু করুক সরকার। শিক্ষকদের বক্তব্য, এতদিন যা কিছু বদলি হচ্ছিল তা আদালতের নির্দেশে, সেই পথও খুব একটা সুগম ছিল না। এবার মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে অন্তত Utsashree portal চালু হওয়ায় অনেকে উপকৃত হবেন। এরই মধ্যে উচ্চ প্রাথমিকের শিক্ষকদের স্কুলে যোগদানের সমস্যা এড়াতে মেয়াদ উত্তীর্ণ পরিচালন কমিটি ভেঙে দিয়েছিল শিক্ষা দপ্তর। বদলে প্রশাসক নিয়োগের নির্দেশ দেওয়া হয়। কিন্তু গত মাসের এই নির্দেশিকা থেকে দ্রুত পিছু হটতে বাধ্য হলো তারা।
এই কাজে দীর্ঘসূত্রিতার কারণে নিয়োগের সমস্যা বাড়ছে। তাই পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত পরিচালন কমিটিগুলির মেয়াদ বাড়ালো শিক্ষা দপ্তর। এর মধ্যে অবশ্য চাইলে নয়া কমিটি গঠন করে নেওয়া যাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আপডেটটি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।